হ্যালো গাইজ, আজকে দেখছেন আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের Karmasangsthan paper. দেখুন, যোগ্যতা উচ্চ মাধ্যমিক, বয়স আঠেরো থেকে তেত্রিশ বছর, দরখাস্ত নেওয়া শুরু, চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। রেলে তিন হাজার চারশো পঁয়তাল্লিশ টিকিট ক্লার্ক, ট্রেন্স ক্লার্ক ও টাইপিস্ট নিয়োগ হচ্ছে। তো ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট উচ্চ মাধ্যমিক যোগ্যতায় commercial cum ticket clerk, accounts clerk cum typist, junior clerk cum typist ও ট্রেন্স ক্লার্ক পদে তিন হাজার চারশো পঁয়তাল্লিশ শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে এগারোই সেপ্টেম্বর থেকে, চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। কারা কোন পদের জন্য যোগ্য? দেখুন, ক্যাটাগরি নাম্বার ওয়ানে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। গ্র্যাজুয়েট যোগ্যতা থাকলে উচ্চ মাধ্যমিকের নম্বরের কোনো কড়াকড়ি নেই। বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে। দৃষ্টিশক্তি দরকার বি টু, বেসিক পে একুশ হাজার সাতশো টাকা, শূন্য পদ দু হাজার বাইশটি। ক্যাটাগরি নাম্বার দুই অ্যাকাউন্টস clerk cum typist, মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। গ্র্যাজুয়েট যোগ্যতা থাকলে উচ্চ মাধ্যমিকে নম্বরের কোনো কড়াকড়ি নেই। কম্পিউটার, ইংরেজি টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে। দৃষ্টিশক্তি দরকার সি টু, বেসিক পে উনিশ হাজার নশো টাকা, শূন্য পদ তিনশো একষট্টিটি। ক্যাটাগরি নাম্বার তিন জুনিয়র clerk cum typist, মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। উত্তর মধ্য রেলে ষোলোশো উনআশিটি apprentice নেওয়া হচ্ছে। ইনফরমেশান অ্যান্ড উত্তর মধ্য রেলে apprentice হিসাবে ষোলোশো উনসত্তর জন লোক নিচ্ছে, নেওয়া হবে এইসব ট্রেডে: fitter, welder, armature welder, machinist, carpenter, electrician, painter, general mechanic, information and communication technology systems maintenance, wireman, plumber, mechanic cum operator, electronics communication system, health sanitary inspector, multimedia and web page designer, M M T M, crane draftsman, turner, blacksmith, computer operator and programming assistant. ইউপিএসসির engineering service পরীক্ষার মাধ্যমে দুশো বত্রিশ ইঞ্জিনিয়ার নেওয়া হচ্ছে। সিভিল ও মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং দপ্তরে গ্রুপ এ পদে তেইশ দুশো বত্রিশ জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে।
কানাড়া ব্যাংকে তিন হাজার apprentice, kanada bank apprentice হিসেবে তিন হাজার জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক নয় দু হাজার চব্বিশের হিসাবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রাক্তন সমরকর্মী ও প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। এক বছরের ট্রেনিং, তখন স্টাইপেন্ড মাসে পনেরো হাজার টাকা। যে রাজ্যের শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের আপনাকে স্থানীয় ভাষায় পড়তে, লিখতে ও বলতে পারা অবশ্যই দরকার। কোনো রাজ্যে কয়টি সিট আছে শূন্যপদ? পশ্চিমবঙ্গে একশো দশটি, এর মধ্যে প্রতিবন্ধী চারটি, ত্রিপুরা ছয়টি, অসম তিরিশটি। স্টেট ব্যাংকে সাতশো চুরাশি অফিসার নেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সংস্থায় একশো আটানব্বই apprentice. সত্তর apprentice Nuclear Power Corporation of India লিমিটেডের Narora Atomic Power Station trade apprentice, diploma apprentice ও গ্র্যাজুয়েট। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, পদ, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট। ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল মাধ্যমিকরা আবেদন করতে পারবেন। আটশো উনিশটি শূন্যপদ রয়েছে। এক দশ দু হাজার চব্বিশে লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া আছে। রেলওয়ে টেকনিশিয়ান মাধ্যমিক ও আইটিআইয়ের আবেদন করতে পারবেন। চোদ্দো হাজার দুশো আটানব্বইটি শূন্যপদ রয়েছে। রেলের সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। সিআইএসএফ এ কনস্টেবল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছেলেরা আবেদন করতে পারবেন। এগারোশো তিরিশটি শূন্যপদ রয়েছে। তিরিশ নয় চব্বিশের লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া। বা টাইপিস্ট উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি শূন্যপদ রয়েছে। কুড়ি দশ চব্বিশের লাস্ট ডেট ওয়েবসাইট। রেলের সংশ্লিষ্ট ওয়েবসাইট। রেলের station master, goods train manager গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। আঠেরোশো আট হাজার একশো তেরোটি শূন্যপদ রয়েছে। তেরো দশ চব্বিশের লাস্ট ডেট ওয়েবসাইট রেলের সংশ্লিষ্ট ওয়েবসাইটে। ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের স্টেনো বা অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েট আবেদন করতে পারবেন। তিনশো চল্লিশটি শূন্যপদ রয়েছে। তিরিশ নয় চব্বিশের লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া রয়েছে। আট কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল জেনারেল ডিউটি মাধ্যমিকটা আবেদন করতে পারবেন। উনচল্লিশ হাজার চারশো একাশিটি শূন্যপদ রয়েছে। চোদ্দো দশ দু হাজার চব্বিশের last date website W W W dot S S C dot gov dot in. ডিআরডিওতে apprentice diploma বা গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারছেন। চুয়ান্নটি শূন্যপদ রয়েছে। সাত দশ দু হাজার চব্বিশে last date website W W W dot D R D O dot gov dot in. New India Assurance A administrative officer গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। একশো সত্তরটি শূন্যপদ রয়েছে। উনত্রিশ নয় দু হাজার চব্বিশে লাস্ট ডেট ওয়েবসাইট দেওয়া রয়েছে। গেল এক্সিকিউটিভ ট্রেনিং গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। এক হাজার একশো তিন তিরিশটি শূন্যপদ রয়েছে। সতেরো দুই দু হাজার পঁচিশ থেকে আঠেরো তিন দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন, ওয়েবসাইট দেওয়া রয়েছে। নেভিতে অফিসার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন, দুশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে, উনত্রিশ নয় চব্বিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে কনস্টেবল মাধ্যমিক ও ড্রাইভিংরা আবেদন করতে পারবেন, পাঁচশো পঁয়তাল্লিশটি শূন্যপদ রয়েছে, আট দশ দু হাজার চব্বিশ থেকে ছয় এগারো চব্বিশে লাস্ট ডেট। ভারত পেট্রোলিয়াম কর্পোরেশনে apprentice গ্র্যাজুয়েট ও আইটিআইয়ের আবেদন করতে পারবেন, একশো পঁচাত্তরটি শূন্যপদ রয়েছে, তিরিশ নয় চব্বিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। পূর্ব রেলে apprentice মাধ্যমিক ও আইটিআইয়ের আবেদন করতে পারবেন, একত্রিশশো পনেরোটি শূন্যপদ, তেইশ দশ চব্বিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। মেজাগাঁও ডকে apprentice মাধ্যমিক ও আইটিআইয়ের আবেদন করতে পারবেন, একশো একচল্লিশটি শূন্যপদ রয়েছে, এক দশ চব্বিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ডিআরডিওতে apprentice গ্র্যাজুয়েট ও ডিপ্লোমারা আবেদনের জন্য যোগ্য, পঞ্চান্নটি শূন্যপদ রয়েছে, সাত দশ চব্বিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। সেনাবাহিনী স্কুলের শিক্ষক ও শিক্ষিকা গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন, পঁচিশ দশ দু হাজার চব্বিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।